আমি আজকে বানাচ্ছি ছানা মতির কোরমা। দেখো ছানাটাকে ঠিক একেবারে মুক্তোর মতো লাগছে না? আমি পেস্ট করে এ করে ছানা ঘরে করে ভালো করে হাত দিয়ে পেস্ট করে এই চামচের হাফ চামচ সুজিতে আর ময়দাতে দিয়েছি, ব্যাস। আর একটু নুন মশলা দিলে দিতে পারো, আমি নুন মশলা কিন্তু শুধু নুন দিয়েছি।
বল করে এটাকে ভেজে নিয়েছি,
বল করে এরকম ভেজে রেখেছি, বেশি ভাজিনি, সব হার্ড হয়ে যাবে। আর এই দেখো আলু আছে সিদ্ধ করে কেটে নিয়েছি।
সিদ্ধ করা,
আর এখানে একটু কিশমিশ আছে, কাজু, চারমগজ, লঙ্কা আর অল্প আদা বাটা আছে। এখানে একটু আমার ঘরোয়া মশলা আছে, জিরে, গরম মশলা, ধনে ভাজা, একটু কাঁচা লঙ্কা, আদা বাটা, ব্যাস। আচ্ছা, কড়াইতে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। আমি দিয়ে দিলাম জিরে, তেজপাতা। এবারে আমি আলুটা দিয়ে দেবো,
সিদ্ধ করা আলু,
সিদ্ধ করা আলু কিন্তু। আমার জিরে গরম হয়ে গেছে। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। অল্প আদা বাটা, লঙ্কা বাটা দিয়েছি, আমার ঘরোয়া মশলা একটু দিলাম, এটা একটু মিষ্টি হবে, চিনি দিলাম। এবারে
কাঁচা লঙ্কার ঝাঁঝ, বাপরে বাপ।
আদা, অল্প কাঁচা লঙ্কা, চারমগজ, কাজু বাটা দিয়ে এবার কষে নেব। হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম গুঁড়ো অল্প। এবারে নুনটা দিয়ে দেবো, কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি কষে নিই। এ আমার ছানা মতির কারি। আমি মতি কেন বলছি, এগুলো ঠিক মুক্তোর মতো দেখতে, দেখো ফুলে একেবারে বড় বড় হয়েছে রসগোল্লার মতো। এই আমার ছানার মতি কোরমা রেডি। তো একটু ঘি গরম মশলা দিয়ে লাস্টে নামিয়ে দেবো, ব্যাস।